আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে স্বল্প সময়ের মধ্যে কটা রসুন পরিষ্কার করে নিব। তো রসুনগুলি আমি আগে আর কি একটু ভিডিও ছিল, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। রসুনগুলি আমি একটা ব্যাগে ভরে তারপরে অনেক জোরে জোরে আর কি বাইরে দিছিলাম, তো দেখতেই পারতেছেন ফ্লোরের সাথে যে ব্যাগে ভরে মুচড়িয়ে আশ্রাইতেছিলাম আর কি। তো এভাবে আশ্রাইলে কিন্তু এই চোকলা রসুনের থেকে চোকলাটা কিন্তু সরে যায়। তো আমার আজকে কম আর কি পরিষ্কার হলো, যেহেতু শীতের দিন, আর গরমের দিন হলে কিন্তু সব কটাই পরিষ্কার হয়ে যেত। তো অল্প সময়ের মধ্যে আমি যেভাবে রসুন ছুলি আর কি, তাই আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। একটা ব্যাগের ভিতরে ভরে সুন্দর করে আস আঁচড়াবেন আর কি। তারপরে দেখবেন অল্প সময়ের মধ্যে রসুনগুলি অনেক বেশি সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। তাই আমি সব সময় এভাবে রসুন পরিষ্কার করি। তো আজকে শীতের দিন দেখে আর কি অল্প একটু পরিষ্কার কম হলো। আর এখানে বেশি রসুন না, মনে হয় এক দেড় কেজি হবে। আমি এত বেশি ফ্রিজে রাখি না, আমি টাটকাটাই খাওয়ার চেষ্টা করি আর কি। আর আমাদের আদা রসুনটা অনেক বেশি লাগে, অল্প কয়েকদিনে আর কি আদা রসুনটুকু ফুরিয়ে যাবে আর কি। দশ বারো রোজা, দশ বারো রোজাও মনে হয় যাবে না, ফুরিয়ে যাবে। আর আজকে আমি এখানে ফুচকা বানাবো। তো ফুচকার জন্য আমি ভর্তাটা রেডি করলাম। আপনারা তো জানেনই ফুচকা বানানোর ভর্তা কীভাবে বানানো হয়, তো আমি আর ওটুকু দেখালাম না। এখানে আমি আমার বাচ্চারা যেহেতু জাল খাবে না, তার জন্য ভর্তাটাতে আমি এত মরিচ দিইনি, হালকা একটু মরিচ দিছি। আর আমার বাচ্চা বলতেছে এখনই আমাকে বানিয়ে দাও, তার জন্য আর কি ডাবলি সিদ্ধ করার সময় পাইনি, তাই আলু দিয়ে আমি আজকে ভর্তাটা বানালাম। তো বলতেছিলাম পরে কালকে বানিয়ে দেবো না, আজকে তো ডাবলি সিদ্ধ নেই, ভিজিয়ে রাখতে হবে, সিদ্ধ দিতে হবে। তো বলতেছে না, তুমি আমার আলু ভর্তা দিয়ে বানিয়ে দাও। তো আলু ভর্তা দিয়ে বানিয়ে দিলাম, যেহেতু খাইতে চাইছে। তো স্বল্প সময়ের মধ্যে আমি বাচ্চাদেরকে ফুচকা বানিয়ে খাওয়াইতেছি, খাওয়াবো। তো আপনারা সবাই আমার ভিডিওটির সাথে থাকবেন, প্লিজ। আপনারা মনভাবে ভিডিওটি দেখবেন যেন আমার একটা মিনিট কাউন্ট হয়।
আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে এগোতে পারবো না। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, এটাই আর কি। আর এখানে আমি সব আলুগুলি ভরে নিলাম। এখন আর কি আর শসাও নেই বাসায়, তাই বাচ্চাকে বোঝাতে পারলাম না, তাই শুধু এই ধনে পাতা দিছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ। তো কাঁচামরিচ তো ওরা খাবে না, তো সিম্পলভাবে আর কি ফুচকাটা বানিয়ে দিলাম ঝটপট করে, যেহেতু বাচ্চা খাইতে চাইছে আর কি করার আছে, তো যা ঘরে ছিল তাই দিয়ে আমি বানিয়ে দিলাম স্বল্প সময়ের মধ্যে। আর শসা ছাড়াও কিন্তু খাওয়া যায়, যেহেতু বাচ্চারা তো বেশি বুঝবে না। তো এখন আমার ফুচকাটাও কিন্তু বেশি ফুলতেছিল না, শীতের দিন দেখি নাকি জানি না। এখানে তিন কেজি ফুচকা এনেছিলাম বাংলাদেশ থেকে আমি, যেহেতু আমার ছেলের অনেক বেশি ফুচকা পছন্দ করে, তাই অল্প অল্প করে খাই, বেশি খাওয়া হয় না আর কি। এখন আমি আমার হাজব্যান্ডকে দিতেছিলাম। আজকে আমার কথা বলতে ইচ্ছে করতেছে না, আজকে আবারও মাথায় সমস্যা শুরু হয়েছে। দোয়া করবেন সবাই আমার মাথার সমস্যাটা যেন ভালো হয়ে যায়। অনেক ডাক্তার দেখাইছি, কমতেছে না। তো চোখ দিয়ে পানি বের হলে, একটু ঘুম কম হলে, জোরে কথা বললে, একটু বেশি হাসলে, পেঁয়াজ কাটলে, তারপরে এমন আবার কেমন মাথায় সমস্যা শুরু হয়ে যায়। যখন চার পাঁচজন মিলে একসাথে বসে থাকবো, একটু হাসবো, সাথে সাথে শুরু হয়ে যাবে। একটু জোরে কথা বলবো, সমস্যা শুরু হয়ে যায়। কারো জোরে কথা শুনলেও সমস্যা শুরু হয়। তো বাচ্চাদেরকে দিতেছি, আমার ছোট ছেলেটা খাইতেছে না, বড় ছেলেটা আর আমার হাজবেন্ডকে দিতেছি। আমার হাজবেন্ডও খাইতে চাইতেছে না, বলতেছি খাও, কষ্ট করে বানাইছি, খাবে না কেন? তো সে তো এইসব বেশি পছন্দ করে না। তা আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে। তারপরও জোর করে আর কি আমার হাজবেন্ডকে খাওয়াইতেছিলাম, বলতেছে আমি তো তোমার জন্য ঝাল দিইনি, ওদের জন্য ঝাল দিইনি, তো খাবে না কেন? আর আমার জন্য কিন্তু আমি অনেক বেশি কাঁচামরিচ রাখছি আর কি, পরে খাবো। আর ফুচকা কিন্তু আমি আরও অনেকগুলি ভেজেছি, ওগুলি আমি রেখে দিছি আর কি, দেখালাম না। আমার ছোট ছেলেটা আবার সুদা ফুচকা খেতে ভালোবাসে, তো ওর আমার ছেলেটার জন্য যেগুলি ভাজছি ওগুলি ওই ফুচকাগুলি আর কি ফুলাইনি, এভাবে আর কি চ্যাপটা চ্যাপটা রয়ে গেছে, এরকম করে ভেজে রাখছি যেন ফুলে না যায়। ফুলে গেলে আবার খেতে গেলে আপনার যে দাঁতের যে মূলা ওটা চলে যাবে, জিবলাও চলে যাবে, তার জন্য আর কি সুন্দর করে যেন খেতে পারে এভাবে ভেজে রেখে দিছি। তো আজকে আমার ঝটপট ফুচকা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর ফুচকা তো বরাবরের জন্যই অনেক বেশি ভালো লাগে খেতে, এটা তো আমরা সবাই জানি যারা বাঙালি আছি। ফুচকা, ঝালমুড়ি এটা তো আমাদের বাঙালি মেয়েদের একটা ফেভারিট খাবার। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। খাওয়াতে পারলে অবশ্যই খাওয়াতাম। আর এখন এগুলি সব জায়গায় পাওয়া যায়, সৌদি আরবেও পাওয়া যায়। কিন্তু যাওয়ার জন্য কতদিন আগে আবার গিয়ে খেয়েছিলাম, কিন্তু ওখানে ভিডিও করিনি, যেহেতু অনেক মানুষজন ছিল, অনেক ভাবিরা ছিল, তো আমার আবার লজ্জা লাগে তো মানুষের সামনে ভিডিও করতে, অনেক মানুষ ছিল।